গাজার আকাশে আবারও বারুদের গন্ধ। কথিত পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির মধ্যেই রক্তক্ষয়ী বিমান হামলায় কেঁপে উঠল দেইর আল বালাহা সহ উপত্যকার বেশ কিছু এলাকা। শুক্রবার জুমার নামাজের পর জানাজা সম্পন্ন হয় স্থানীয় হামাস কমান্ডার মোহাম্মদ আল হোলি সহ নিহত দশ প্যালেস্টিনিয়ানের।
وسمعنا صوت الضربة بس مش عارفين وين كمان هي.
আমরা বিকট শব্দ শুনলাম, কিন্তু কিছুই বুঝতে পারছিলাম না।
هيها يعني جنبنا، هي بيتنا وهي الضربة هنا، فبنعرفش وين طلعنا نجري.
ঘর থেকে বের হয়েই দেখি ধ্বংসস্তূপ। আমার প্রতিবেশীর বাড়ি লক্ষ্য করে হামলা হয়েছে।
آه، مش عارفين أي سبب من الأسباب إنه سبب الاستهداف، إيش اللي صار.
আমার চাচা এবং তার স্ত্রী সহ এক কিশোরী শহীদ হয়েছে।
বৃহস্পতিবার রাতভর চালানো এই হামলায় হামাস ও ইসলামিক জিহাদের শীর্ষ নেতাদের লক্ষ্যবস্তু করেছে ইসরায়েল। পৃথক এই হামলায় এদিন দেইর আল বালায় হামাসের স্থানীয় কমান্ডার মোহাম্মদ আল হলি, নুসেইরাতে প্যালেস্টিনিয়ান ইসলামিক জিহাদের সিনিয়র অপারেটিভ আশরাফ আল খতিব এবং গাজা সিটিতে একজন পুলিশ কর্মকর্তা নিহত হন। নিহতের তালিকায় যেমন হামাসের সদস্যরা আছেন, তেমনই রয়েছে ষোলো বছরের এক কিশোরী সহ সাধারণ বেসামরিক নাগরিক। হামাস এই হামলাকে গত অক্টোবর থেকে চলা যুদ্ধবিরতি চুক্তির চরম লঙ্ঘন হিসেবে অভিহিত করেছে।
هان في المنطقة هذه نار كتير، والبنت بنتي كانت تقعد في الزاوية هناك بتذاكر توجيه.
এই কোনায় বসে আমার মেয়েটা হাই স্কুলের পরীক্ষার জন্য পড়ছিল। আগুনের গোলার ভেতর পনেরো মিনিট ধরে ওকে খুঁজেছি।
قعدنا فوق الربع ساعة ونحن ندور عليها، لقيناها في المنطقة هذه،
ওর শুধু পা দুটো দেখা যাচ্ছিল। গর্ত খুঁড়ে যখন ওকে বের করলাম, আমার মেয়ে তখন আর বেঁচে নেই।
مش باين منها شيء غير يمكن نص رجليها.
ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে শোকাতুর বাবার প্রশ্ন, এ কেমন যুদ্ধবিরতি যেখানে বাস্তুচ্যুত মানুষদের জন্য অস্থায়ী তাঁবুতেও নিরাপত্তা নেই। গত বুধবার ট্রাম্প প্রশাসন গাজা শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপ শুরু করার ঘোষণা দিয়েছিল, কিন্তু মাঠ পর্যায়ে বাস্তবতা ভিন্ন। অক্টোবর থেকে এ পর্যন্ত যুদ্ধবিরতি চলাকালেই প্রাণ হারিয়েছেন সাড়ে চারশোর বেশি প্যালেস্টিনিয়ান। ইসরায়েলি সেনাবাহিনী এই হামলার বিষয়ে এখনও আনুষ্ঠানিক মন্তব্য করেনি। ফলে ভঙ্গুর এই শান্তি প্রক্রিয়া আবারও পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে মোড় নেবে কিনা সেই আশঙ্কায় দিন কাটছে গাজাবাসীর। লিথুয়ানিয়ার শাউলিয়াইয়ে ইউক্রেনিয়ান বাহিনীর জন্য তৈরি হওয়া সামরিক সরঞ্জামের কারখানায় অগ্নিকাণ্ড ও নাশকতার পরিকল্পনার অভিযোগে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে দেশটির কর্তৃপক্ষ। শুক্রবার এক সংবাদ সম্মেলনে লিথুয়ানিয়া সরাসরি রাশিয়ার সামরিক গোয়েন্দা সংস্থা জিআরইউকে এই হামলার মূল পরিকল্পনাকারী হিসেবে অভিযুক্ত করেছে।
Taigi nusikalstamos veikos taikinys buvo Šiauliuose įsikūrusios T B S bendrovės T B C Solutions infrastruktūra ir bendrovės gaminama produkcija, tai radiobangų spektro matavimo mobilus stotis, kurios buvo skirtos Ukrainos ginkluotosioms pajėgoms.
হামলার মূল লক্ষ্য ছিল টিবিএসি সলিউশনস নামক একটি প্রতিষ্ঠানের অবকাঠামো এবং সেখানে তৈরি হওয়া পণ্য। এগুলো ছিল রেডিও ওয়েভ স্পেকট্রাম বিশ্লেষণের মোবাইল স্টেশন, যা ইউক্রেনিয়ান সশস্ত্র বাহিনীর জন্য তৈরি করা হয়েছিল। সেখানে মজুদ থাকা প্রায় এক দশমিক পাঁচ মিলিয়ন ইউরো মূল্যের মালামাল ধ্বংস করাই ছিল তাদের উদ্দেশ্য।
Pačios Vieno ir į to, to, tos.
এই নাশকতার চেষ্টার অভিযোগে স্পেন, কলম্বিয়া, কিউবা, রাশিয়া এবং বেলারুশের ছয় নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। দোষী সাব্যস্ত হলে তাদের পনেরো বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। লিথুয়ানিয়া পুলিশের দাবি, এই অপরাধীরা রাশিয়ার অভ্যন্তরে থাকা একটি চক্রের মাধ্যমে নিয়ন্ত্রিত হচ্ছিল, যাদের সাথে রুশ গোয়েন্দা সংস্থা জিআরইউ এর সরাসরি যোগাযোগ রয়েছে।
এদিকে কিইভ এক সংবাদ সম্মেলনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, নিরাপত্তা গ্যারান্টি এবং যুদ্ধ পরবর্তী পুনর্গঠন নিয়ে আলোচনার জন্য একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল এখন আমেরিকার পথে। আগামী সপ্তাহে দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সাইডলাইনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এ বিষয়ে বড় কোনো চুক্তি স্বাক্ষরের আশা করছেন তিনি।
Цими днями
আমাদের প্রতিনিধি দল এখন আমেরিকার পথে। আমরা আশা করছি আমেরিকার সাথে আমাদের তৈরি করা নথিপত্র এবং কূটনৈতিক প্রচেষ্টায় রাশিয়ার প্রতিক্রিয়া নিয়ে আরও স্বচ্ছ ধারণা পাব। সবকিছু ঠিক থাকলে দাভোসে এই চুক্তি স্বাক্ষর হতে পারে। আমরা এখনই যুদ্ধের শেষ চাই, কিন্তু রাশিয়া এটি দীর্ঘায়িত করছে।
стороною, так і щодо
ইউক্রেন পরিস্থিতি নিয়ে যখন চারদিকে আলোচনা, তখন ইউরোপের অবস্থান পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে মস্কো। ফ্রান্স, ইটালি এবং জার্মানির মতো দেশগুলো রাশিয়ার সাথে পুনরায় আলোচনার যে ইচ্ছা প্রকাশ করেছে, তাকে ইতিবাচক মোড় হিসেবে দেখছে ক্রেমলিন। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, তারা ওয়াশিংটনের সাথে আলাপ চালিয়ে যাচ্ছেন এবং আলোচনার মাধ্যমে রাজনৈতিক সমাধানের বিষয়ে তারা সবসময়ই উন্মুক্ত। ইউরোপিয়ান দেশগুলোর মধ্যে রাশিয়ার সাথে আলোচনার প্রশ্নে বড় ধরনের বিভাজন থাকলেও মস্কো মনে করছে আলোচনার টেবিলই হতে পারে দীর্ঘস্থায়ী শান্তির পথ।
প্যাটাগোনিয়ার বিস্তীর্ণ পিটল্যান্ড অঞ্চল, যা প্রাকৃতিকভাবে বিপুল পরিমাণ কার্বন ডাইঅক্সাইড শোষণ ও সংরক্ষণ করে। এই পিটল্যান্ডগুলো এখন নতুন এক সীমান্ত পেরোনো সংরক্ষণ ও পুনরুদ্ধার উদ্যোগের কেন্দ্রে। পরিবেশবাদী সংগঠন, বিশ্ববিদ্যালয় ও সরকারি সংস্থার নেতৃত্বে আর্জেন্টিনা ও চিলি যৌথভাবে এই উদ্যোগ শুরু করেছে। এর মূল উদ্দেশ্য পিটল্যান্ডের দীর্ঘমেয়াদী সুরক্ষায় একটি যৌথ শাসন কাঠামো তৈরি করা, কারণ জল নিষ্কাশন, ভূমি ব্যবহারের পরিবর্তন, আগ্রাসী প্রজাতি এবং অনিয়ন্ত্রিত আহরণের ফলে এই সংবেদনশীল বাস্তুতন্ত্র মারাত্মক হুমকির মুখে। এই পিটল্যান্ডগুলো আর্জেন্টিনা ও চিলির মধ্যে ভাগ করা একক বাস্তুতন্ত্র হিসেবে পরিচিত। পরিকল্পনার মধ্যে রয়েছে পুনরুদ্ধার কার্যক্রম জোরদার, দ্বিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধি, বৈজ্ঞানিক গবেষণা সম্প্রসারণ, জননীতি সমন্বয় এবং সাধারণ মানুষের অংশগ্রহণ নিশ্চিত করা।
Las turberas son ecosistemas de humedal. Eh, básicamente es una interfaz entre la tierra y el agua, en donde domina un musgo, que es el musgo pompón.
পিটল্যান্ড হচ্ছে জলাভূমির বাস্তুতন্ত্র। এটি মূলত স্থল ও জলের মধ্যবর্তী এক অঞ্চল, যেখানে পম্পন মস নামে এক ধরনের শেওলা আধিপত্য বিস্তার করে।
El musgo pompón se conoce también como Sphagnum magallánicum, es su nombre científico, y es endémico del hemisferio sur, en Chile y Argentina.
এগুলো দক্ষিণ গোলার্ধে, বিশেষ করে চিলি ও আর্জেন্টিনায় স্বাভাবিকভাবে জন্মায়।
বিশেষজ্ঞরা বলছেন, এই পিটল্যান্ড শুধু স্থানীয় বাস্তুতন্ত্র নয়, বৈশ্বিক জলবায়ুর ভারসাম্যের জন্যেও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
A nivel mundial, las turberas son grandes reservorios de carbono que incluso superiores al de la biomasa forestal del mundo.
বিশ্বজুড়ে পিটল্যান্ড হল অন্যতম বড় কার্বন ভান্ডার, বিশ্বের সব বনভূমির মোট জৈব ভরের চেয়েও বেশি। এ কারণেই পিটল্যান্ড আজ জলবায়ু পরিবর্তন কনভেনশন এবং সাম্প্রতিক সব কপ সম্মেলনে গুরুত্বের সঙ্গে অন্তর্ভুক্ত হয়েছে।
O sea que realmente las turberas como reservorios, como almacén de carbono, son fundamentales. Y por ello hoy en día
পিটল্যান্ড সংরক্ষণে ইতোমধ্যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে চিলি। দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশে মার্চ দেশটি পিটল্যান্ডের পরিবেশ সুরক্ষা আইন পাশ করেছে।
Chile Ha tenido un avance muy grande en materia de reconocimiento de los valores de las turberas y de la conservación de las turberas, incluso habiendo promulgado una ley específica para su manejo, lo cual eh, es fundamental, resulta fundamental, porque sin legislación que
Chile পিটল্যান্ডের গুরুত্ব স্বীকৃতি দিয়ে নির্দিষ্ট আইন করেছে, যা অত্যন্ত জরুরি, কারণ সঠিক ব্যবস্থাপনা না থাকলে এই জলাভূমিগুলো খুব দ্রুত বিলীন হয়ে যাবে। একটি দশ metre পিটল্যান্ড ধ্বংস মানে দশ হাজার বছরের জীববৈচিত্র্যের ইতিহাস হারিয়ে ফেলা।
গবেষকরা সতর্ক করে বলছেন, এই পিটল্যান্ডে সামান্য ভারসাম্য নষ্ট হলেই বিপরীত ফল দেখা দিতে পারে।
Es una tremenda eh, ventaja contar con turberas que son prístinas, precisamente porque se encuentran equilibradas y eh, principalmente funcionan como eh, sumideros de carbono en vez de emisores de carbono, a menos que nosotros las intervengamos y des, eh, desequilibremos.
অক্ষত পিটল্যান্ড আমাদের জন্য বড় আশীর্বাদ, কারণ এগুলো কার্বন শোষণকারী হিসেবে কাজ করে। কিন্তু আমরা যদি পানি, পিট ও পম্পন মস এই মূল স্তম্ভগুলোর ভারসাম্য নষ্ট করি, তাহলে পিটল্যান্ড carbon শোষণকারী থেকে carbon নিঃসরণকারী হয়ে ওঠে। যে কোনো মূল্যে এটিই আমাদের এড়াতে হবে।
বিজ্ঞানী ও সংরক্ষণ কর্মীরা বলছেন, সময়মতো পদক্ষেপ না নিলে প্যাটাগোনিয়ার পিটল্যান্ড শুধু একটি বাস্তুতন্ত্র নয়, জলবায়ু মোকাবেলায় এক বিশাল প্রাকৃতিক ঢালও হারিয়ে ফেলবে বিশ্ব। তাই সীমান্ত পেরিয়ে এই যৌথ উদ্যোগকে দেখা হচ্ছে ভবিষ্যৎ জলবায়ু সুরক্ষার এক গুরুত্বপূর্ণ মডেল হিসেবে।
ইসরায়েলের বাত ইয়াম সমুদ্র সৈকত। সমুদ্রে সার্ফিং করা এই নারী একজন সাবেক ইসরায়েলি সেনা। আপাত দৃষ্টিতে শান্ত মনে হলেও এই সার্ফিং বোর্ডের আড়ালে লুকিয়ে আছে তার যুদ্ধের দুঃসহ স্মৃতি। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার সময় তিনি ছিলেন সুফা আউটপোস্টে। নিজের পরিচয় গোপন রাখার শর্তে তিনি শোনালেন সেই দিনের বিভীষিকার কথা।
באותו יום, אז בעצם הייתי בלי נשק, לא, לא יכולתי כל כך להגן על עצמי, גם לא היה, לא היה טלפונים, לא היה לי כלום, הייתי עם עצמי ומי שהיה מסביבי.
আমার কাছে কোনো অস্ত্র ছিল না, ফোন ছিল না, চারিদিকে শুধু গোলাগুলি, বিস্ফোরণ আর আরবিতে চিৎকার শুনছিলাম। শুধু প্রার্থনা করছিলাম যেন কোনো অলৌকিক কিছু ঘটে এবং আমি বেঁচে ফিরি।
והייתה סיטואציה ש...
সাত অক্টোবরের ট্রমা তাকে এখনও তাড়া করে। অনিদ্রা, দুঃস্বপ্ন আর মেজাজের পরিবর্তন এখন তার নিত্যসঙ্গী। আচরণগত এই পরিবর্তনের পর তার পরিবারও বুঝতে পারে সবকিছু আর আগের মতো নেই। এরপরই তার পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বা পিটিএসডি শনাক্ত হয়। শুধু তিনি নন, ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতে বর্তমানে আশি থেকে একশো হাজার সেনা শারীরিক ও মানসিকভাবে এই সমস্যার শিকার।
Uh, soldiers that are uh, with disabilities, mentally or physically.
প্রতিরক্ষা মন্ত্রণালয় জানাচ্ছে সংখ্যাটি বিশাল। আমাদের মানসিক স্বাস্থ্য কেন্দ্রগুলো এই চাপ সামলাতে হিমশিম খাচ্ছে।
This number is enormous and is wrong, and it is overwhelming the mental health institution.
ভবিষ্যতে এই চাপ আরও বাড়বে।
কিন্তু এই মানসিক আঘাতের কারণ শুধু মৃত্যু ভয় নয়, এখানে যোগ হয়েছে মোরাল ইনজুরি বা নৈতিক দহন। গাজা ও লেবাননের ঘনবসতিপূর্ণ এলাকায় যুদ্ধ করতে গিয়ে সাধারণ মানুষের মৃত্যু সেনাদের মনে অপরাধবোধ তৈরি করেছে।
Living with the feeling that you have killed um, innocent people when you're nineteen is a very difficult feeling.
সেনারা যখন তরুণ বয়সে ভুলবশত বা যুদ্ধের পরিস্থিতিতে নারী ও শিশুদের হত্যা করে, তখন তারা এক ভয়াবহ অপরাধ বোধ নিয়ে বেঁচে থাকে।
You can't correct what you have done.
তারা জানে যা ঘটে গেছে তা আর সংশোধন করা সম্ভব নয়।
And this is what we call moral injury.
এই পরিস্থিতি কতটা ভয়াবহ তা ফুটে উঠেছে টিভি তারকা ও রিজার্ভ সেনা গেলফারের সম্প্রতি ভাইরাল হওয়া ভিডিওতে।
গাজার ভেতরে একজন যোদ্ধার লড়াই যে কি তা আপনারা বুঝবেন না।
פשוט לא מבינים. אתם לא יודעים מה זה להסתכל על כל הצוות שלך בעיניים, לעשות את תפילת הדרך, להתחיל להיכנס פנימה למלחמה בידיעה שחלקנו לא נחזור הביתה.
সহযোদ্ধাদের চোখের দিকে তাকিয়ে শেষ প্রার্থনা করে যুদ্ধে যাওয়ার অভিজ্ঞতা ভাষায় বর্ণনা করা যায় না।
যুদ্ধক্ষেত্র থেকে ফেরার পর স্বাভাবিক জীবনে ফিরতে পারছেন না অনেকেই। বেকারত্ব, সম্পর্কের অবনতি আর একাকিত্ব তাদের ঠেলে দিচ্ছে আত্মহত্যার পথে। গত আঠারো মাসে প্রায় দুশো উনআশি জন সেনা আত্মহত্যার চেষ্টা করেছেন, যার আটাত্তর শতাংশই ফ্রন্টলাইন যোদ্ধা বলে জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়। গাজা, লেবানন ও সিরিয়ায় ইসরায়েলি বাহিনীর সামরিক অভিযান অব্যাহত থাকলেও সেনাদের মনের ভেতরে যে যুদ্ধ শুরু হয়েছে তার সমাধান এখনও অজানাই রয়ে গেছে।
দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে ওভাল অফিসে বসার আগেই ডোনাল্ড ট্রাম্প কানাডাকে দেশের একান্নতম স্টেট হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছিলেন। সেই থেকেই নর্থ আমেরিকার দুই প্রতিবেশীর মাঝে সম্পর্কের অবনতি দেখা দেয়। এরপর গত বছরের এপ্রিলে বিশ্বজুড়ে ট্রাম্পের পারস্পরিক শুল্কারোপের ভুক্তভোগী হয় কানাডা।
Welcome. Good morning. Good morning. 主席你好，早上好。
গত বছর অর্থনৈতিক সংকটে বিতর্কের মুখে জাস্টিন ট্রুডো সরে দাঁড়ালে দেশটির চব্বিশতম প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন বিশ্ববিখ্যাত অর্থনীতিবিদ মার্ক কার্নি। সেই থেকে তিনি সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার আমেরিকার উপর নির্ভরতা কমিয়ে আনার পরিকল্পনা করেন। সেই লক্ষ্যে কাজ শুরু করে তার প্রশাসন। তারই ধারাবাহিকতায় বর্তমানে চায়না সফর করছেন Carney.
A healthy and stable China-Canada relationship serves the common interest of our two countries. It is also good for the peace, stability, and prosperity of the world.
শুক্রবার রাজধানী বেইজিংয়ের গ্রেট হলে প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকে বসেন মার্ক। প্রায় আট বছর পর কানাডার কোনো প্রধানমন্ত্রী চায়না সফর করছে স্মরণ করে দিয়ে শি বলেন, বেইজিং অটোয়া স্থিতিশীল সম্পর্ক গোটা বিশ্বের শান্তি ও সমৃদ্ধির জন্যই সহায়ক। তাই এই ধারাবাহিকতা বজায় রাখার বিষয়ে আশাবাদ জানান তিনি।
To further advance the relationship in a positive direction and bring it on a track of healthy, steady, and sustainable development for the benefit of the people of both countries.
অন্যদিকে এই বৈঠককে ঐতিহাসিক হিসেবে বর্ণনা করে কার্নি বলেন, বর্তমান বিশ্ব ব্যবস্থায় দুই দেশ এমন এক সম্পর্কের সূচনা করতে পারে যাতে করে উভয় পক্ষই লাভবান হতে পারে। কৃষি, জ্বালানি ও অর্থনীতিতে কৌশলগত অংশীদারিত্বের উপর বিশেষ জোর দেন mark.
Together, we can build on the best of what this relationship has been in the past to create a new one, adapted to new global realities that will deliver stability, security, and prosperity to our peoples.
পরে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নবাণে কানাডার প্রধানমন্ত্রী বলেন, সাম্প্রতিক সময়ে বাণিজ্য সম্পর্কের ক্ষেত্রে আমেরিকার চেয়ে চায়না অপেক্ষাকৃত বেশি নির্ভরযোগ্য, স্থিতিশীল ও আন্তরিক। তবে তিনি উল্লেখ করেন, ওয়াশিংটনের সঙ্গে অটোয়ার সম্পর্ক বহুমুখী এবং গভীর।
That leads to a more predictable An effective relationship. Our relationship has progressed in recent months with uh, China. It is more, it is more predictable, um, and you see uh, results coming from that.
Carney বলেন, চায়না বিশ্বের দ্বিতীয় অর্থনীতি, কানাডার দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার ও তৃতীয় বিনিয়োগকারী দেশ। অর্থনীতির নিত্য নতুন মেরুকরণ স্বাভাবিক একটি প্রক্রিয়া বলেও উল্লেখ করেন কার্নি। জানান, নতুন সম্ভাবনার দিগন্ত খুঁজতেই এই সফরে বেরিয়েছেন তিনি। এদিন Canada China trade and investment ব্যাংকুয়েটে কার্নি বলেন, মাঝে দুই দেশের সরকারের সম্পর্কে অনেক চ্যালেঞ্জ তৈরি হয়েছিল, যা উভয় দেশের ব্যবসায়ীদের অব্যাহত আলোচনার প্রেক্ষিতে পারস্পরিক আস্থা অর্জনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বিবিসি বলছে, আগামী মার্চ থেকে কানাডার ক্যানোলা তেলের উপর শুল্ক পঁচিশ শতাংশ থেকে পনেরো শতাংশে নামিয়ে আনবে চায়না। অন্যদিকে বেইজিংয়ের বৈদ্যুতিক গাড়িতে বিশেষ শুল্ক ছাড়ের ঘোষণা দিয়েছেন মার্ক কার্নি। দুই হাজার চব্বিশ সালে যেখানে এই গাড়িগুলোতে শুল্ক একশো শতাংশ ছিল, সেটি নেমে আসবে ছয় দশমিক এক শতাংশে। সম্প্রতি সাউথ কোরিয়া এবং আয়ারল্যান্ডের প্রধান নির্বাহীরা চায়না সফর করে গেছেন এবং খুব শীঘ্রই ব্রিটেনের প্রধানমন্ত্রী এবং জার্মান চ্যান্সেলর দেশটি সফর করবেন। বিবিসি বলছে, এর ফলে বিশ্ব অর্থনীতিতে নতুন মেরুকরণের সম্ভাবনা দেখা দিয়েছে, যেখানে আমেরিকার উপর ক্ষুব্ধ হয়ে অনেক মিত্রই প্রতিপক্ষ চায়নার দিকে ঝুঁকছে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।